আসসালামু আলাইকুম, আম্মাজান হোমিও হল থেকে আমি ডাক্তার সাইদুর রহমান। আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে নাকের পলিপাস। আসুন জেনে নেই নাকের পলিপাস কি এবং কেন হয়। নাকের পলিপাস নিয়ে সমাজে ভুল ধারণা প্রচলিত আছে। কোনটি নাকের পলিপাস সে সম্পর্কে না জানার কারণে ভুল চিকিৎসা নিচ্ছেন না তো? নাকের ভিতরে হালকা গোলাপি রঙের দুটি মাংসপিণ্ড দেখা যায়। এটি কিন্তু পলিপ নয়, এটি টার্মিনেট। আর টার্মিনেট নাকের একটি গুরুত্বপূর্ণ অংশ। নাকের যে গঠন তাকে টার্মিনেট বলে, যা নাকের ভিতরে বাতাস চলাচল নিয়ন্ত্রণ করে এবং একই সঙ্গে বাতাসকে গরম ও আর্দ্র করে তোলে। পলিপ হচ্ছে নাকের এক ধরনের রোগ। নাকের মধ্যে যে মিউকাস মেমব্রেন আছে সেটার মধ্যে অনেক সময় তরল পদার্থ জমে নাকের ভেতরে ফোলাভাব বোঝা যায় এবং যখন ঝুলে পড়ে তখন পলিপের মতো তৈরি হয়। এটি দেখতে অনেকটা আঙ্গুর ফলের মতো নরম এবং এর ভেতরে তরল জাতীয় কিছু পদার্থ জমে থাকে। এগুলো নাকের ভেতরে উপর থেকে ঝুলতে থাকে। পলিপ যে কোনো বয়সে হতে পারে। নাকে পলিপ হয় সাধারণত অ্যালার্জি থেকে। ঠান্ডা, সর্দি, হাঁচি যাদের বেশি থাকে তাদের অ্যালার্জি হয়। যেখানে ধুলাবালি বেশি থাকে, ঠান্ডা পরিবেশ, যাদের নাকের সর্দি হাঁচি বেশি হয় তাদের নাকে পলিপ বেশি হয়। নাকের পলিপ দুই ধরনের হয়, যেমন এন্ট্রোকোয়ানাল পলিপ, যেটা শিশুদের বেশি হয়, আর বৃদ্ধদের বেশি হয় ইথময়েডাল পলিপ। নাকের পলিপ এর লক্ষণ কি? পলিপ যখন নাকের ছিদ্রটাকে বন্ধ করে দেয় এবং বাধাগ্রস্ত করে তখন মানুষের শ্বাস নিতে কষ্ট হয়। নাক দিয়ে সর্দির মতো তরল পদার্থ বের হতে থাকে, কারো কারো হাঁচি হয়। নাক পরীক্ষা করলে দেখা যায় ভেতর দিয়ে সাদা কিছু আঙ্গুরের মতো ছোটো ছোটো ঝুলছে। নাকের ভেতরটা অনেকের ভরে যায়, অনেক সময় নাকের পেছনের দিকে চলে যায়, আবার অনেক সময় নাকের ছিদ্র দিয়ে বের হয়েও যায়। আসুন এবার জেনে নেই এর চিকিৎসা কী। আধুনিক হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি মতে এই নাকের পলিপাসের অপারেশন ছাড়া ওষুধ সেবনের মাধ্যমে স্থায়ী সমাধান আছে। একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তার যদি আপনার শারীরিক এবং মানসিক লক্ষণের উপর ভিত্তি করে সঠিক ওষুধ নির্বাচন করে চিকিৎসা দেয় এবং আপনি যদি ধৈর্য সহকারে 3 থেকে 4 মাস ওষুধ সেবন করেন, তাহলে এই নাকের পলিপাস থেকে স্থায়ীভাবে আরোগ্য লাভ করবেন। তাই আপনাকে বলবো, আপনি আর দেরি না করে আপনার পার্শ্ববর্তী অভিজ্ঞ কোনো ডাক্তারের চিকিৎসা গ্রহণ করুন অথবা আমাদের চেম্বার আম্মাজান হোমিও হলে যোগাযোগ করে পরামর্শ ও সুচিকিৎসা নিতে পারেন। আল্লাহ হাফেজ।